হ্যালো বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখেই অবশ্যই বুঝে গেছো যে আজকে কী রেসিপি হতে চলেছে। প্রথমে আমরা চালের গুঁড়া নিচ্ছি, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপর এখানে দেখতে পাচ্ছ তোমরা ডিম মিক্সড করব, যেহেতু ডিম পিঠে হতে চলেছে তো সে মতো অবস্থায় ডিমটা তো দিতেই হবে। যে যে পরিমাণে ডিম দিতে চাইবে সে সেই সব পরিমাণে দিতে পারবে, কেননা আমার এখানে হালকা একটু আটা, সেই জন্য তিনটা ডিম দিলাম। তো পরিমাণ মতো লবণ, একটু লঙ্কার গুঁড়া দিলাম। তো আপনারা যদি মনে করেন যে না আমরা লবণ দিব না, তো আপনারা চিনি দিয়েও করতে পারেন। তো আমি এখানে পরিমাণ মতো চিনি দিচ্ছি, আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে সেই পরিমাণ মতো চিনি ব্যবহার করবেন। তারপর সব কিছু দেওয়া হয়ে গেলে সেটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে, যেন সব কিছু পরিমাণ সব ঠিকভাবেই মিক্সড হয়ে যায়। এবং এখানে এখন আপনারা যদি মনে করেন যে ঠান্ডা জল দিয়ে যদি করতে চান তো ঠান্ডা জল দিয়েও করতে পারেন। তো আমি উনানে গরম জল বসিয়ে দিয়েছি, সেই মতো অবস্থায় গরম জলটা নিচ্ছি। এখানে হালকা করে গরম জলটা দিয়ে একটু করে মিক্সড করতেছি, যে পরিমাণ মতো যেটুকু জল খায় সেই পরিমাণ মতো জল দিয়ে সেটা করে নিচ্ছি। তো সব কিছু সঠিকভাবে দেওয়ার পরে আমাদের গ্রামের ভাষায় আমরা যেটা বলে থাকি যে পিঠে বানানোর ঘোল, সেটা তৈরি হয়ে গেছে। উনুনটাও জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। তারপর কড়াইটাকে হালকা গরম হয়ে যাওয়ার পর, জলটা শুকিয়ে যাওয়ার পর সেখানে ফিনাইল তেল ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন বা পামেল তেল দিয়েও আপনারা ভাজতে পারেন, যার যেটা স্বাদ সে সেই মতোভাবে করতে পারেন। তারপরে পিঠে ভাজানোর জন্য, পিঠে যা দেওয়ার জন্য সেটা দিয়ে দিলাম।
এইভাবে তারপর একটা একটা করে দিয়ে সব ভেজে তুললাম, ঠিক আছে। তো শেষমেশ খাওয়ার জন্য প্রস্তুত, আমরা চিকেন দিয়ে খাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরপরে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।